সুলাইমান সুখন। স্যার নর্মালি বলেন। চুপ। সরি স্যার। দাঁড়াও, দাঁড়াই তো আসি। বেয়াদব। সরি স্যার। বলো, তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, এটার ইংরেজি কি? You why don't understand you without me. অসহায়ের ইংরেজি কি? অসহায়। অসহায়? স্যার বিদেশিরা তো বাংলায় এভাবে কথা বলে। এ অসহায়ের ইংরেজিটাও পারে না। এ, না না, তোমরা তো স্টুডেন্টের যোগ্যই না। তোমরা পড়ালেখা করতে আসছো কেন? তোমাদের মিনিমাম যোগ্যতা আছে স্টুডেন্ট হওয়ার। স্যার তাহলে আপনিই বলেন। আমি কেন বলবো? আমি টিচার, আমি কেন বলবো? স্যার আমি ভুল করলে আপনি সংশোধন করে দিবেন না? সংশোধন তো করে দিতে পারি, সংশোধন অবশ্যই করব। অসহায়ের ইংরেজি হচ্ছে অসহায়, অসহায় না, অসহায়, অর্থাৎ এই যে গলা থেকে আসতে হবে, অসহায়, অসহায়, নট অসহায়, ইটস অসহায়। Got it?